আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, দেখতেই পারতেছেন জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুর থেকে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এটা নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে পহেলা জুলাই দুই হাজার চব্বিশ তারিখে। তো এখানে আপনারা মোট তিনটি পদে আবেদন করতে পারবেন, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী ও পরিচ্ছন্নতা কর্মী হিসেবে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে সর্বনিম্ন আপনি এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তো এখানে কোন পদে কতগুলো লোক নেওয়া হবে, বেতন স্কেল কত, শিক্ষাগত যোগ্যতা, তো এরপরে আপনি এখানে কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে ভিডিওর সকল টপিক আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুর ও এর অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ। তো এখানে এক নম্বর যে পদ রয়েছে অফিস সহায়ক, এখানে মোট দশজন লোক নিয়োগ করা হবে। তো এখানে বেতন স্কেল ধরা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর দুই নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী, এখানে মোট নয় জন লোক নিয়োগ করা হবে। শিক্ষা সরি বেতন স্কেল ধরা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো এখানে আপনার সর্বনিম্ন এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এরপর দুই নম্বর তিন নম্বর রয়েছে, এখানে তিন নম্বর দেখেন পরিচ্ছন্নতা কর্মী, এখানে ছয় জন লোক নিয়োগ করা হবে। তো এখানে বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো এখানে আপনারা সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এখন আপনাকে দেখাবো এখানে অনলাইন আবেদনের জন্য আপনার বয়স সীমা কত হবে, কত হতে হবে। তো এখানে আপনি আবেদন করতে চাইলে অবশ্যই আপনাকে আঠারো থেকে তিরিশ বছর বয়সের ভিতরে হতে হবে। আর যদি আপনি বীর মুক্তিযোদ্ধার সন্তান হন অথবা শারীরিক প্রতিবন্ধী হন, সেক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখন আপনাকে দেখাবো যে কিভাবে আপনি অনলাইন আবেদন করবেন। তো অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী রয়েছে। তো পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তিগণ এই লিঙ্কে ক্লিক করে আপনাকে ওয়েবসাইটে আবেদন পূরণ করতে হবে। তো এখানে অনলাইন আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ সময় হচ্ছে দশ জুলাই দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। তো আপনাকে উক্ত সময়ের ভিতরে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে তিনশো গুণন তিনশো পিক্সেল একটি রঙিন ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে আবেদনের সাথে। এবং আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাকে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো এখন আপনাকে দেখাবো যে কত টাকা আপনাকে ফি পরিশোধ করতে হবে। তো এখানে দেখতে পারতেছেন যে দুই এখানে যে পদগুলো রয়েছে, এখানে যে সকল পদ রয়েছে সবগুলো পদের জন্য আপনাকে একশো বারো টাকা ফি প্রদান করতে হবে। তো একজন প্রার্থী একটি পদে আবেদন করতে পারবেন, একটির বেশি পদে আপনি আবেদন করতে পারবেন না। তো এখানে একশো বারো টাকা ফি, এটা অফেরতযোগ্য, এটা একবারই আপনার পরিশোধ করতে হবে। তো ফিটা পরিশোধ কিভাবে করবেন, এখানে এস এম এস দেওয়ার অপশন আছে। আপনার টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বারের মাধ্যমে আপনি এইভাবে এস এম এস দিয়ে আপনার ফিটা পরিশোধ করে দিবেন। তো নেক্সট আপনি আরেকটা এস এম এস করবেন, এইভাবে এস এম এস করলে তারা আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। ইউজার আইডি পাসওয়ার্ড আপনি এই লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি দেখতে পারবেন ওখানে আপনার রোল নাম্বার, আপনার পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে বের করে নিতে হবে। এই প্রবেশপত্রটি আপনার লিখিত পরীক্ষার সময় অংশগ্রহণের সময় প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। টেলিটক প্রিপেইড মোবাইল নাম ফোন থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত এস এম এস পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। তো বন্ধুরা, এখানে শুধুমাত্র এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই bangladesh নাগরিক এবং চাঁদপুর জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং জেলা প্রশাসক চাঁদপুর বরাবর আবেদন করতে হবে। তো এই আবেদনপত্রটিতে শুধুমাত্র চাঁদপুর জেলার যারা স্থায়ী বাসিন্দাগণ আছেন শুধুমাত্র তারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনি চাঁদপুর জেলার বাসিন্দা হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এখানে আবেদন করবেন এবং শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আবেদন করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এর আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি অবশ্যই আপনি শেয়ার করে রাখবেন যাতে আপনি দেখার পাশাপাশি আপনার বন্ধুরা ওখান থেকে দেখে উপকৃত হতে পারে। এবং আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
Thanks for watching. Please like, share, subscribe.